ও এই বৃষ্টির দিনে এইরকম খাবার দাবার সাথে বিন্দাস মৌসুম, আর কি লাগে বন্ধুরা। কিন্তু আজ তিন দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ব্যবসা বাণিজ্য একদম নেই বলতে গেলেই চলে, বাট খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে আমাদের। এ হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। না জানি আজ তিন দিন ধরে কি হয়েছে, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। আষাঢ় মাসে যতটা বৃষ্টি না হয়েছে মনে হচ্ছে শ্রাবণ মাসে সেটা কমপ্লিট করছে। যাই হোক, কিছু করার নেই বৃষ্টি হলেও। সকালবেলা আমার নিজের কিছু পার্সোনাল বা বিশেষ কাজ সেরে বাজারে আসতেই পূজার ফোন। তখন ঘড়ির কাঁটায় সময় সকাল নটা। পূজা ফোন করে বলল বাজার করে নিয়ে আসো। আমিও ভাবলাম এই বৃষ্টির দিনে কি বা বাজার করি, তাই মোটামুটি কিছুটা চিকেন নিয়ে ছুটলাম বাকি সবকিছু নেওয়ার জন্য। আজ মোটামুটি বাজারে বেশ ভালোই মাছ উঠেছিল বন্ধুরা, বেশ বড় বড় ইলিশ, রুই কাতলা, কাঁকড়া। কাঁকড়া কিন্তু আমার খুব প্রিয়, কিন্তু কিছু করার নেই, চিকেন যে নিয়ে নিয়েছি আগেই, তাই মাছের চিন্তা ভাবনা বাদ দিয়ে সোজা চলে আসলাম চুইয়ের দোকানে। বন্ধুরা, চিকেনের সাথে চুই খাবো না আমি, সেটা কখনো সম্ভব না। তোমরা চুই কারা কারা পছন্দ করো অবশ্যই জানাবে, আমি কিন্তু রিপ্লাই দেবো। যাক, চিকেনের জন্য সামান্য কিছুটা চুই, টমেটোর সাথে রসুন নিয়ে নিলাম। তোমরা হয়তো ভাবতে পারো দাদা এত কম নিলে কেন? আসলে আমি আগেও বলেছি আর এখনো বলছি, বাড়ির ঠিক পাশেই বাজার, তাই প্রতিদিনের বাজার প্রতিদিনই করি। আসলে তোমাদের দাদা ও দিদিভাই তাজা খেতে খুব ভালোবাসে সবকিছু। যাই হোক, চুই, রসুন, টমেটো নিয়ে চলা শুরু করলাম। মার্কেটের হাল দেখো আজকে, বৃষ্টিতে একদম মাখো মাখো, কিন্তু সবজিগুলো ছিল বেশ টাটকা। তাও কিছু না নিয়ে সোজা চলে আসলাম মুদির দোকানে। আমার প্রতিদিনের একটা নেশা ডাল, সে সকালে দাও আর রাতে দাও কোনো ব্যাপার নেই, দিনে একবার খেতেই হবে, প্রোটিন বলে কথা। তাই কিছুটা ডাল চা দিয়ে খাওয়ার জন্য একটা টোস্ট আর পাশের দোকান থেকে সামান্য একটু ধনেপাতা নিয়ে ভাবলাম এবার বাড়ি যাওয়া যাক। সেই সকাল পাঁচটায় বেরিয়েছি বন্ধুরা। কোথায় গিয়েছিলাম সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি। এই বৃষ্টির দিনে বন্ধুরা কতটা যে সমস্যা হচ্ছে মানুষের তা তোমাদের আর বলি কি, না ঠিক করে কেউ বাজারে আসতে পারছে, না ঠিক করে কেউ ব্যবসা করতে পারছে, মানে এতটাই সমস্যা হচ্ছে যে ভগবান ছাড়া আর কেউ বুঝছে না। যাই হোক, ঘড়ির কাঁটায় তখন সকাল সাড়ে নটা, দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, তারপর আবার খাবার দাবার খেয়ে দোকানে আসতে হবে, মানে একটা দুটো আমার কাজ না, বাট কি আর করব, লেট তো হবেই। এদিকে হচ্ছে বৃষ্টি, তারপর আবার বাড়ি থেকে ছাতা নিয়ে আসিনি, আমিও বৃষ্টিতে ভিজছি, সাথে আমার সোনা বাইকও। কি যে জ্বালায় পড়েছি বলবো আর কি। বেশ খানিকটা বাজারে থেকে একটু বৃষ্টি কমতেই যা যা কিনেছি বাইকের হাতে ধরিয়ে দিয়ে অবশেষে বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে বাড়ির দিকে ছুটলাম। বাট রাস্তার মাঝে মনে পড়ে গেল সবকিছু নিয়েছি বাট মশলা নেওয়া হয়নি, তাই রাস্তার পাশেই দাঁড়িয়ে মুদির দোকান থেকে একটা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটা গরম মশলার প্যাকেট নিয়ে সোজা বাড়ি। সোনা বাইকের হাত থেকে সবকিছু নিয়ে পূজাকে ডাক দিতে পূজা গেটের সামনে হাজির। সমস্ত কিছু পূজার হাতে ধরিয়ে দিতে পূজা এক গাল হাসি, চিকেন নাকি আজ এই বলে বাজার নিয়ে চলে গেল পূজা রান্নাঘরে। আমি আর কি করব, আগেই বলেছিলাম না পাঁচটার সময় উঠেছি। আসলে আমি বর্তমান পাঁচটার সময় উঠে জিমে যাচ্ছি, বডি কিন্তু এবার বানাতেই হবে, আশীর্বাদ দিও তোমরা দাদা ভাইকে। জিমের ব্যাগটা নিচে রাখতেই ঘরে গিয়ে দেখি আরিনা এখনো ঘুমাচ্ছে। বৃষ্টির দিন বলে কথা, ঘুম মোটেও ভাঙছে না আরিনার। সময় কিন্তু কম হয়নি, দশটা বেজে গেছে। যাক, আরিনাকে ডিস্টার্ব না করে বাইরে আসতে দরজার সামনে পূজার দর্শন। শুধু গরম ছাড়া পূজা আমাকে কিছুই দিতে পারে না, এটা সত্য। লেট অনেক হয়েছে, এখন আমার ডায়েট করার পালা, তাই বেশি দেরি না করে পূজাকে বললাম সবকিছু রেডি করো। আর পূজাও দেখি এক গ্লাস জলের মধ্যে চার থেকে পাঁচ চামচ ছোলার ছাতু রেডি করছে, কারণ এটা আমার রোজই ডিউটি, আমি রোজই খাই। আর আমিও দেরি না করে ফটাফট মেরে দিলাম, টেস্ট কিন্তু কম ছিল না, অসাধারণ। ছাতু খেয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। আমি সকালের খাবারটা নিজের জন্য নিজেই বানাতে পছন্দ করি। সকালের ডায়েটে আছে প্রতিদিন এক থেকে দেড়শো গ্রাম চিকেন, সাথে ছাতু, ডিম, কলা, আরও দুই একটা আইটেম যা আমি তোমাদের দেখাতে পারিনি। কোনো এক সময় সময় করে আমার সকালের ফুল ডায়েটটা তোমাদের দেখাবো। ফটাফট চিকেন ফ্রাই করার জন্য মধ্যে দিলাম একটু লবণ, সামান্য একটু হলুদ, আগেই দিয়েছি টমেটো, পেঁয়াজ, আর লাস্টে গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা। তারপর আস্তে জাল দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট পর রেডি। উপরে দিলাম দু থেকে দশ ফোঁটা লেবুর রস। ও বন্ধুরা, এইভাবে খেতে যে লাগে না, দুর্দান্ত। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখবে অসাধারণ লাগবে। আমার সকালের খাবারটা খেয়েই রান্নাঘরে গিয়ে দেখি পূজা রান্না করছে সকালের খাবার আর দুপুরের খাবার একসাথে। দুপুরে হবে গরম গরম চিকেন কষা অনলি, আর সকালে হবে সাথে আলু ভাজা আর মাছের ঝোল। পূজা এদিকে মাছের ঝোল রান্না নিয়ে ব্যস্ত, আলু ভাজা আগেই হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট পর গিয়ে দেখি পূজা সবকিছু রেডি করে ফেলেছে। সুন্দর একটা মাছের ঝোল, সাথে আলু ভাজা, আর ওইদিকে হচ্ছে চিকেন কষা। ওয়াও, পূজার হাতে রান্না বলে কথা, আর কিছু বললাম না। ঘড়ির কাঁটায় তখন সময় সকাল এগারোটা। মনে হচ্ছে আজ আর দোকানে যাওয়া হবে না, বাইরে এখনো বৃষ্টি থামিনি। কি আর করা, কিছু আর করার নেই। সাত পাঁচ না ভেবে বসে পড়লাম সকালের খাবার নিয়ে। সাথে ছিল গরম গরম সাদা ভাত, মাছের ঝোল আর আলু ভাজা। প্রথমে নিলাম আলু ভাজা, পরে নিলাম মাছের ঝোল। ওহ, রান্নাটা যা হয়েছিল না তার বলি কি তোমাদের, জাস্ট অসম। এদিকে আবার এরিনাকে পড়াতে এসেছে অনামিকা। এরিনা এদিকে পড়াশোনা করতে লাগলো, আর আমি আর পূজা দুজনে বসে সকালের খাবারটা খেয়ে নিলাম ফার্স্টে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করতে না করতেই দেখি পূজা দুপুরে খাবার জন্য গরম গরম চিকেন রান্না করে নিয়ে এসে হাজির। দেখো বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল, আগেও বলেছি আর এখনো বলছি, পূজা কিন্তু রান্না বান্না বেশ ভালোই করে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কিন্তু আমি খুবই খুশি হব। দুপুরের খাওয়া দাওয়াটা আর বন্ধুরা তোমাদের দেখাতে পারলাম না, কেননা সবেই তো মাছের ঝোল আর আলু ভাজা দিয়ে খেলাম, আর দুপুরের খাবার কখন খাবো কোনো গ্যারান্টি নেই। তা যাই হোক বন্ধুরা, সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করলাম সবকিছু তোমাদের মাঝে শেয়ার করলাম। জানি না ভিডিওটা কেমন হয়েছে, বাট ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে আর ভিডিওটাকে শেয়ার করবে। তাহলে আজকের মতো বাই, আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। লাভ you guys, ভালো থেকো সবাই।